বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশে নতুন সরকার একটি আইন পাশ করছে, নারী ও শিশু নির্যাতন আইন রে আলাদা রেখে নতুন আরেকটা আইন করছে যে বিয়ের প্রলোভন দেখিয়ে ধর্ষণ। তো বিয়ের প্রলোভন দেখিয়ে যদি ধর্ষণ হয়, এটা তো এক ধরনের পুরুষ নির্যাতন আইন হয়ে গেল। এবং এই আইনের ধারায় বলা হয়েছে যে সর্বোচ্চ শাস্তি সাত বছর। কোনো সাধারণ বা কোনো সজ্ঞান ব্যক্তি এটা বলবে যে বিয়ের প্রলোভন দেখিয়ে কাউকে ধর্ষণ করা যায়? এখন কোনো ছেলে মেয়ে প্রেম করলো দুইজনে বা রিলেশন করলো, রিলেশন করে তারা ফিজিক্যাল কিছু করলো, এখন এটাকে আপনি ধর্ষণের মামলায় কিভাবে নেবেন? তাহলে তো আমাদের ধর্ষণের সংজ্ঞা নতুন করে শিখতে হবে, বইয়ে খাতা কলমে ধর্ষণের সংজ্ঞা নতুন করে মানুষকে শেখাতে হবে। তো আপনার পুরুষও তো ধর্ষিত হতে পারে, পুরুষের সম্পর্কে আপনি কি আইন রাখলেন এখানে? এখানে তো পুরুষের কোনো আইন নাই যে আপনি নারীকে কি মানুষ শুধু বিয়ের প্রলোভন দেখিয়ে নারীর সাথে ফিজিক্যাল রিলেশন করে? পুরুষের সাথে কি কোনো নারী বিয়ের প্রলোভন দেখিয়ে ফিজিক্যাল রিলেশন করে না? তো তখন ওই পুরুষ ওই ওইখানে কি অধিকার পাবে বা পেল? তা আপনারা যারা দেশের সরকার বা উচ্চ আইন প্রণেতা আছেন, তারা কি চান? তারা কি সাধারণ মানুষের কথা চিন্তা করে, নাকি শুধু ওই পশ্চিমা কালচার সংস্কৃতি আমাদের সমাজে ঢুকানোর জন্য নারীদেরকে একটা এক্সট্রা সুবিধা দিয়ে দেশের মানুষকে বিশৃঙ্খলায় ফেলানোর চেষ্টা করতেছে? এটা আমার সাধারণ মানুষের কাছে প্রশ্ন, তাদের কাছে প্রশ্ন যে পুরুষগুলো আইন তৈরি করছে তারা কি নারী নাকি? তাদের মধ্যে পুরুষত্ব থাকতো বা পুরুষত্বের প্রয়োজন নেই, তাদের মধ্যে কমন সেন্স বা সাধারণ চিন্তা করা করার মতো এবিলিটি থাকতো, তাহলে তো তারা এই আইনটাকে এভাবে পাশ করতে পারতো না। এখন ঢাকা শহরে বা বিভিন্ন গ্রামগঞ্জে বাংলাদেশের প্রতিটা আনাচে কানাচে এমন অনেক অহরহ ঘটনা ঘটে, নারীরা ছেলেকে ট্র্যাপে ফেলায় এবং তার থেকে পয়সা করে আদায় করে নেয়। আমি এমন কয়েকটা ঘটনা জানি যেখানে নারীরা পুরুষকে বিয়ের প্রলোভন দেখিয়ে বা ফিজিক্যাল রিলেশনের প্রলোভন দেখিয়ে পরে তার থেকে টাকা হাতিয়ে নিয়েছে এবং মামলা মোকদ্দমা করার চেষ্টা করেছে এবং মামলা মোকদ্দমা হয়েছে। আমার এমন এক ফ্রেন্ড ছিল যার সাথে এক মেয়ে রিলেশন করছে, ফেসবুকে পরিচয় রিলেশন করছে, রিলেশন করে বাসায় আসছে, ফিজিক্যাল তাদের মধ্যে কিছু হয়েছে হয়তোবা, হওয়ার পর ওই নারী তাকে তার থেকে চার লক্ষ টাকা দাবি করতেছে যে চার লক্ষ টাকা দিতে হবে। তো চার লক্ষ টাকা না দিলে তাকে ধর্ষণ মামলায় ফাঁসাই দিবে। তারপরে তার কোর্ট থেকে পঞ্চাশ হাজার টাকা নাকি কত টাকা দিয়ে পরে জামিন হয়ে আসছে। আমাদের এলাকায় এমন এক মহিলা ছিল, মানে ওই মহিলা তার কিছু লোক নিয়োগ করেছে এবং নিয়োগ করে ওই ছেলেকে রাতে ফোন দিয়ে বাসায় আনছে, ওই ছেলে আসছে আর রিলেশন করে আসছে মেয়ের কথা শুনে, আসার পরে তাকে ওই লোক দিয়ে ধরে অনেক টাকা কাবিন দিয়ে তার সাথে বিয়ে করবে সে, এবং তাকে অনেক টাকা কাবিন দিয়ে বিয়ে করবে এবং পরবর্তীতে যদি তাকে ছেড়ে দিতে হয় এই কাবিনের টাকাটা সে আদায় করে নেবে। এমন অহরহ ঘটনা ঢাকা শহরে বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে হচ্ছে।
অথচ পুরুষের জন্য কোনো আইন রাখা হয় নাই, পুরুষকে কোনো নিরাপত্তা দেওয়া হয় নাই, শুধু নারীদের জন্য আইন রাখা হয়েছে যে বিয়ের প্রলোভন দেখিয়ে ধর্ষণ। এখন সমাজটা মূলত হয়ে যাচ্ছে নারী শাসিত সমাজ, পুরুষ নির্যাতিত সমাজ। ঢাকা শহরের প্রতিটা বিবাহিত ফ্ল্যাটে বা গ্রামগঞ্জের প্রতিটা বিবাহিত ফ্যামিলিকে যদি খোঁজ খবর নিয়ে দেখেন, এইটটি পার্সেন্টের উপরে পুরুষ নারী নারী দ্বারা নির্যাতিত এবং শাসিত। অথচ নারীদেরকে সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে আইনের আইনের মাধ্যমে। যারা নারী দ্বারা শাসিত হচ্ছেন বা শোষিত হচ্ছেন তারা এই আইনটির প্রতিবাদ করুন। আমরা পুরুষ সমাজ চাই এই আইনটা সংশোধন করা হোক এবং আইনটা সংশোধন করে পুরুষ এবং নারীর দুইজনের যেন অধিকার রক্ষা হয় এমন আইন পাশ করা হোক।